প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি গরুর বট অথবা ভুড়ি ভাজি। সাধারণ রেসিপি আমার মায়ের হাতের। তো দেখেন আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান দিয়েছি, প্যানে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দেবো কিছু গোটা মশলা, দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, কিছুটা তেজপাতা, গোলমরিচ এবং লবঙ্গ। একটা ফ্লেভার বের হওয়ার জন্য কিছুটা ভেজে নেব। দারুণ ফ্লেভার বের হচ্ছে। এখন কাটা পেঁয়াজগুলো দিয়ে নিব। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত কিছু সময় নাড়তে থাকবো। পেঁয়াজটা নরম হয়ে আসলে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এখন এটা সুন্দর মতো ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভাজার পর এখন দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় একটু পানি দিয়ে নিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন দিচ্ছি গুঁড়ো মশলাগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে আর একটু পানি দিয়ে মশলাটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এখন ভুড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দর করে মিক্স করে নিব। এখন পানি দিয়ে দিব কিছুটা। ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ রান্না হোক। আমি অফ ক্যামেরায় কয়েকবার ঢাকনা খুলে নাড়া দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে কিছু কাটা পেঁয়াজ, রসুন এবং মরিচ, শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা দিয়ে ভাজতে হবে। ঘ্রাণটাও অনেক সুন্দর আসে এবং টেস্টটাও অনেক বেড়ে যায়। আমার আম্মুকে দেখতাম এভাবে করতো। তো আমার ভুড়ি ভাজি অলমোস্ট ডান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।